বিরতির পর স্বাগত। ভারতের বিভিন্ন জায়গা, বিশেষ করে আমাদের রাজ্যের যে সমস্ত সীমান্তবর্তী এলাকাগুলি রয়েছে সেখানে প্রতিনিয়ত অনুপ্রবেশকারী থেকে শুরু করে পাচারকারীদের আনাগোনা লেগেই থাকে। প্রায় প্রতিদিন একটা নিত্যদিনের ঘটনা বা একটা নিত্যদিনের খবর হয়ে দাঁড়িয়েছে পাচারকারীদের আনাগোনা। তারা রীতিমতো সীমান্তবর্তী এলাকাগুলিকে একেবারে হাতিয়ার করে বা করিডোর হিসেবে ব্যবহার করে বিভিন্ন পাচার বাণিজ্য চালিয়ে যায় এবং সেই অভিযোগ আমরা বারংবার আপনাদের সামনে তুলে ধরছি। এবার বিএসএফ সূত্রে খবর উঠে আসছে যে সিপাহীজলা জেলায় ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর উপর পাথর ছুড়ল পাচারকারীরা। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সীমান্তবর্তী এলাকায়। আর পুরো ঘটনায় আহত হয়েছে বিএসএফ জওয়ান, বর্তমানে ভর্তি রয়েছে জিবি হাসপাতালে, সেটাও সূত্র মারফত এই মুহূর্তে খবর উঠে আসছে। বিশেষ করে কুলুবাড়ি বিওপিতে কর্মরত রয়েছেন আহত সেই সীমান্তরক্ষী বাহিনীর জওয়ান। একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা বিষয়কে কেন্দ্র করে। বিএসএফ সূত্র মারফত সেই খবরটি কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, রাজ্যের যে সমস্ত সীমান্তবর্তী এলাকাগুলি রয়েছে সেখানে এবার পাচারকারীদের হঠাৎ করে দাপট বৃদ্ধি এবং বিএসএফ সূত্রের খবর যে সেই পাচারকারীদের ঢিলেই এবার গুরুতর আহত হয়েছে বিএসএফ জওয়ান। তোমার কাছে কি আপডেট রয়েছে গোটা বিষয়ে?
একদমই দেখো অঙ্কিতা, সীমান্ত বিএসএফ সীমান্ত, দুঃখিত বাংলাদেশ সীমান্ত আমাদের রয়েছে ত্রিপুরার মধ্যে এবং প্রায় আটশো ছাপ্পান্ন কিলোমিটার সেই জায়গাতে দাঁড়িয়ে বর্ডার ফেন্সিং রয়েছে এখনো পর্যন্ত। এছাড়াও আরো বহু এলাকা, বহু খালি জায়গা রয়েছে যেগুলোকে ফাঁকা কোথাও কোথাও রয়েছে, আবার কোথাও কোথাও বাঁশের বেড়া দিয়ে ঢেকে রাখা হয়েছে। প্রত্যেকটা জায়গাতে কিন্তু কড়া প্রহরীর মতন, অতন্দ্র প্রহরীর মতন দাঁড়িয়ে রয়েছেন বিএসএফ জওয়ানরা, বর্ডার গার্ড অফ সিকিউরিটি রয়েছে সেই জায়গাতে দাঁড়িয়ে। কিন্তু তারপরও রাজ্যে বর্তমানে পাচার থেকে শুরু করে চোরাচালান, অবৈধ অনুপ্রবেশকারীর ঘটনা দিনের পর দিন ঘটছে। এই যেন একটা নিত্য দিনের ঘটনা হয়ে দাঁড়াচ্ছে পাচার বাণিজ্য। প্রতিটা দিন একদিকে তুমি বলো সোনা পাচার, বলো তুমি পশু পাচার থেকে শুরু করে মানব পাচারের মতন ঘটনা, নেশা সামগ্রী পাচার। আবার যদি দেখা যায় যে বাংলাদেশে কোনো জিনিসের দাম আকাশ ছোঁয়া, তখন সেই জায়গাতে দাঁড়িয়ে সেই সেই সমস্ত সামগ্রীরও পাচার চলছে। অর্থাৎ বিভিন্ন জিনিসের পাচার, আলু পেঁয়াজ থেকে শুরু করে কোনো কিছুই বাদ যাচ্ছে না এই পাচার বাণিজ্যের হাত থেকে। সেই জায়গাতে দাঁড়িয়ে বিএসএফ এর যে ভূমিকা রয়েছে যে পাচারকারীরা যারা রয়েছে তাদেরকে আটকানো, কিন্তু সেই পাচারকারীদের আটকাতে গিয়েই গতকালকে রাত্রের যে খবর উঠে আসছে সূত্র মারফত, বিশেষ করে বিএসএফ সূত্রে আমরা খবর পাচ্ছি, সিপাহীজলা জেলা সিপাহীজলা জেলাতে ইতিমধ্যেই বিএসএফ এর এক জওয়ান গুরুতরভাবে আহত হয়েছেন এক পাচারকারীর হাতে। কি না সেই জায়গাতে দাঁড়িয়ে তিন তারিখ এবং চার তারিখ পরপর চলছিল পাচার, এবং এই খবর জওয়ানদের কাছে, বিএসএফ এর কাছে এর আগেই ছিল। সেই সূত্র মারফত তারা অভিযানে নামে এবং অভিযানকালে যারা পাচারকারীরা রয়েছে তাদেরকে রোখার চেষ্টা করে, কিন্তু সেই সময় পাচারকারীরা নিজেদেরকে বাঁচাতে জীবনের তারা তাগিদে কি করেছে না বিএসএফ জওয়ানদেরকে পাল্টা আক্রমণ করতে শুরু করে। তারা ঢিল ছুটতে থাকে, ইট পাথর থেকে শুরু করে নানান রকমের ওই সাইড থেকে ছুটতে শুরু করে বলেই অভিযোগ উঠে আসছে বিএসএফ সূত্রে। এবং এই ঘটনাতেই গুরুতরভাবে আহত হয়েছেন এক বিএসএফ জওয়ান। জানা যাচ্ছে যে বিএসএফ জওয়ানের নাম মোহাম্মদ রাহুল আমিন, যিনি গুরুতরভাবে আহত হয়েছেন। তাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে এবং বর্তমানে এখনো পর্যন্ত চিকিৎসাধীন রয়েছেন বলেই বিএসএফ সূত্রে আমরা এই খবর এখনো পর্যন্ত পাচ্ছি। এবং এই যে হুম
একদমই পুরো সুপ্রীতি, এই পুরো ঘটনায় কি এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়েছে সে বিষয়ে কি কোনো ধরনের সূত্র মারফত খবর এসেছে?
দেখো, এখনো পর্যন্ত আমরা যোগাযোগ করার চেষ্টা করি। এই যে কুলুবাড়ি বিওপি, যে বিওপিতে কর্মরত রয়েছেন এই জওয়ান, আহত জওয়ান মোহাম্মদ রাহুল আমিন, আহত জওয়ান যেহেতু কুলুবাড়িতে রয়েছে কর্মরত, সেই কুলুবাড়ি বিওপিটা পড়ছে একদিকে তোমার সোনামুড়ার আন্ডারে, সোনামুড়া থানার আন্ডারে পড়েছে এই কুলুবাড়ি বিওপি। আমরা সোনামুড়া থানার ওসির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি টেলিফোন লাইনে, কিন্তু একাধিকবার যোগাযোগ করা হলেও তিনি এখনো পর্যন্ত কোনো রকম ফোন ধরেননি আমাদের, অর্থাৎ নিউজ ভ্যানগার্ডের। অন্যদিকে আমরা যোগাযোগ করেছিলাম সোনামুড়ার এসডিপিও কে, এসডিপিও আমাদের ফোন ধরেন এবং তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখছেন। এখনো পর্যন্ত তিনি এই ঘটনা কিন্তু কোনো রকম ভাবে অস্বীকার করেননি, কিন্তু কি হয়েছে না হয়েছে সেটাও তিনি আপাতত নিউজ ভ্যানগার্ডের কাছে স্বীকার করেননি বা খোলসা করেননি। অর্থাৎ এখনো পর্যন্ত যে কাউকে ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে কি হয়নি বা তদন্ত প্রক্রিয়া কতদূর পর্যন্ত রয়েছে সেই বিষয়ে এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কিছু জানা যাচ্ছে না, আরক্ষা দপ্তরের পক্ষ থেকে কিছু জানতে পারিনি আমরা। কিন্তু বিএসএফ সূত্রে আমরা যে খবর পাচ্ছি, এখনো পর্যন্ত ঘটনার কে কেন্দ্র করে শুধুমাত্র আহত যুবককে, আহত জওয়ানকে দুঃখিত ভর্তি করা হয়েছে হাসপাতালে, জিবিতে তার চিকিৎসা চলছে বলে খবর। কিন্তু বিএসএফ এর পক্ষ থেকেও কারোর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে কিনা সেই সম্পর্কেও এখনো কোনো তথ্য উঠে আসেনি। যদি আমাদের কাছে এই সংক্রান্ত কোনো তথ্য উঠে আসে তাহলে তৎক্ষণাৎ নিউজ ভ্যানগার্ড তা সম্প্রচার করবে রাজ্যবাসীর সামনে। কিন্তু এখনো পর্যন্ত যেটা বারবার বলার তা হচ্ছে পাচার বাণিজ্য রাজ্যে অত্যধিক পরিমাণে বেড়ে গেছে, সীমান্ত পাচার চলছে, অবৈধভাবে পাচার চলছে এবং সেই পাচার রোখার জন্য যখন বিএসএফ এর ভূমিকা যখন পালন করছেন আধিকারিকরা, জওয়ানরা, সেই জায়গাতে দাঁড়িয়ে তারা পাচারকারীদের হাতে আহত হচ্ছেন, আঘাতপ্রাপ্ত হচ্ছেন। এই ঘটনাকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই গোটা রাজ্য জুড়ে একটা আলোড়ন। তবে যদি তোমাকে একটু ইতিহাস বলি, দু হাজার বাইশ সালের দিকেও যদি আমরা তাকাই, দু হাজার বাইশ সালেও আমরা দেখেছিলাম যে ঠিক একই রকম ভাবে এক বিএসএফ এর জওয়ানের মৃত্যু হয়েছিল। কিভাবে না সেখানেও কিন্তু দেখা যাচ্ছে অভিযোগ উঠে এসেছিল যে এক জঙ্গির গুলিতে মৃত্যু হয়েছিল। এই যে সীমান্ত, যাদের জন্য আমরা আজকে নিশ্চিন্তে ঘুমোতে পারছি, থাকতে পারছি, সেই জায়গাতে তারাই যদি একের পর এক আহত হন, যদি জঙ্গি থেকে শুরু করে অবৈধ কার্যকলাপ থেকে শুরু করে বিভিন্ন মধ্যস্থতাকারী, বিভিন্ন দালাল বা পাচারকারীদের মারফত যদি তারা একাধিকবার আহত হতে থাকেন, তাহলে সেই জায়গাতে আমরা কোথায় নিরাপত্তা পাবো, এই প্রশ্ন ইতিমধ্যে উঠে আসছে। তার পাশাপাশি প্রশাসনকে, পুলিশকে ঘটনা আরো গুরুতরভাবে দেখতে হবে। সীমান্তে পাচার রোখার জন্য আর কি কি ব্যবস্থা গ্রহণ করা যায় সেটাকে আরো কড়াভাবে দেখতে হবে। কারণ আমাদের এই ত্রিপুরা রাজ্যের যদি তুমি দেখো, একেবারে বড় একটা অংশ রয়েছে বাংলাদেশ সীমানা, বাংলাদেশ সীমান্ত রয়েছে। যেমনটা তোমাকে শুরুতে বলছিলাম, প্রায় আটশোর অধিক কিলোমিটার সেই জায়গাতে ফেন্সিং রয়েছে আমাদের। এখনো প্রচুর এলাকা রয়েছে যেখানে ফাঁকা রয়েছে, বাঁশের বেড়া দিয়ে ঠেকিয়ে এক প্রকার বলা যায় কাজ চালানো হচ্ছে। তাহলে তড়িঘড়ি এই বিষয়টিকে নজর দিতে হবে রাজ্য সরকারকে, না হলে আগামী দিনে পাচার বাণিজ্য যেরকম বাড়বে, তার সঙ্গে ভারতীয় জওয়ানরা, ভারতের পুলিশ প্রশাসন একের পর এক আক্রমণের শিকার হবেন বলেও যেমনটা মনে করা হচ্ছে, আশঙ্কা করা হচ্ছে বিএসএফ এর পক্ষ থেকে। এবং পুরো খবর যেটা আমরা এখনো পর্যন্ত বিএসএফ এর সূত্রে পেয়েছি, সেই খবর কিন্তু এখন আমরা তুলে ধরলাম। পরবর্তীতে কোনো আপডেট থাকলে আমরা সেই খবরও তড়িঘড়ি তুলে ধরবো। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ সুপ্রীতি। এই পুরো ঘটনা এই মুহূর্তে আহত হয়েছেন একজন বিএসএফ জওয়ান এবং জানা যাচ্ছে বা বিএসএফ সূত্রের খবর যে রীতিমতো আজ সকালেই একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে যায় যে সেখানকার পাচারকারীরা ইট পাটকেল দিয়ে তারা ঢিল ছুটতে থাকে আর তখনই গুরুতর আহত হয়েছে বিএসএফ জওয়ান। সে বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন বলে খবর। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।